এক রাতের জন্য কত টাকা পারিশ্রমিক নেয় অভিনেত্রী উষসী রায় জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জনপ্রিয় অভিনেত্রী উষসী রায় রুদ্রবীণার অভিশাপ ও সুন্দরবনের বিদ্যাসাগরের মতো জনপ্রিয় সব ওয়েব সিরিজে অভিনয় করেছেন। দেখতে দেখতে আট বছর অতিক্রম করে ফেলেছেন এই অভিনেত্রী। হয়ে উঠেছেন বাংলা টেলিভিশন ও ওয়েব সিরিজ দুনিয়ার সফলতম অন্যতম অভিনেত্রী। সম্প্রতি অভিনেত্রী চর্চায় উঠে এসেছেন তার একটি ছবির কারণে। এমনিতেই মাঝে মধ্যে এই অভিনেত্রীকে হট লুকে, হট পোশাকে ধরা দিতে দেখা যায়। তবে সম্প্রতি তার একটি ছবি এই শীতের দিনে রীতিমতো আগুন ছড়িয়েছে, যে ছবি রীতিমতো পাগল করে দিয়েছে ভক্তদের। যেখানে হালকা বেগুনি রঙা পোশাকে ধরা পড়েছে অভিনেত্রী। তার শরীরের উপরের অংশ পরিহিত পোশাক থেকে তার শরীরের লুক দেখে ভক্তরা কাবু। অনেকে বলছে তুমি কত টাকা নাও, তবে অভিনেত্রীর এই কমেন্টে কোনো উত্তর দেননি। সম্প্রতি আমরা বিভিন্ন অভিনেত্রী অভিনেতাদের দেখতে পাই বিভিন্ন শোতে যায় রাত্রেবেলা, আর সেখানে তারা বিভিন্ন ধরনের গান গায় প্রোগ্রামে। অভিনেত্রী প্রতিটা প্রোগ্রামের জন্য পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। তাছাড়া এক লক্ষ টাকাও নেয় কোনো কোনো অনুষ্ঠানে। তাছাড়া এই অভিনেত্রী সিরিয়ালের জন্য প্রতিদিন দশ হাজার টাকা করে নিয়ে থাকেন। তো বন্ধুরা, অভিনেত্রী উষসী রায়কে যদি তোমরা তোমাদের এলাকার কোনো প্রোগ্রামে নিতে চাও তাহলে তোমাদের বাজেট হতে হবে ষাট থেকে এক লক্ষ টাকা। তোমরা কে কে তার অভিনয় দেখতে পছন্দ করো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।